হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন মডেলের GREE এসির রিমোট কন্ট্রোল নিয়ে। কিভাবে এসির রিমোট কন্ট্রোল সেটিংস করতে হয় আজকে আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে সমস্ত সব কিছু তুলে ধরব। আপনারা যদি আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন তাহলে তো ভালো, আর যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে এসির যে কোনো ধরনের ইনফরমেশন অথবা ফ্রিজের যে কোনো ধরনের ইনফরমেশন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে আজকে এই GREE এসির রিমোট কন্ট্রোল সেটিংস করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিমোট দিয়ে কিভাবে এসি কন্ট্রোল করতে হয় আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখেন প্রতিটা এসির রিমোটই কিন্তু এরকম একটা লাল বাটন থাকে, একটা মোড অপশন থাকে, একটা ফ্যানের অপশন থাকে, একটা বাড়ানোর জন্য একটা কমানোর, বাড়ানোর জন্য একটা, কমানোর জন্য একটা, একটা সুইং, একটা ভিতরের সুইং, একটা বাইরের সুইং, আর একটা হচ্ছিল টার্বো। তো আপনারা যদি কখনো রিমোটের ফাংশন ভুলে যান সেক্ষেত্রে প্রথমে হচ্ছে যে রিমোটটা এই যে অন করে নেবেন, এসিটা অন করে নেবেন। অন করে নেওয়ার পর তারপর হচ্ছে যে যদি কখনো এই স্টার চিহ্নটা যদি কখনো না থাকে সেক্ষেত্রে কিভাবে স্টার চিহ্নটা আনতে হয় আপনারা দেখেন। এই হচ্ছে মোড বাটন আছে, এই মোড বাটনে চাপ দেওয়ার পরে দেন ড্রাইয়ের অপশন আসছে, তারপর হচ্ছে যে ফ্যান আসছে, এই অপশনটা যদি থাকে তাহলে শুধু ইনডোর ফ্যানটা চলবে। আর হিটারের অপশনটা থাকলে দেখা গেছে যে এসিটা ওপেন হবে না, রিমোট দিয়ে অফ অন করতে গেলে দেখা গেছে একটা শব্দ দিবে। তো সেক্ষেত্রে এই মোড অপশনে চাপার পরে দেখেন এই যে প্রথমে আসছে ত্রিভুজের মতন একটা চিহ্ন, এটা হচ্ছে অটোর চিহ্ন, আর দ্বিতীয়টা হচ্ছে যে এই কুল চিহ্ন। এই কুলে সব সময় রাখবেন, যদি এসি প্রপার ঠান্ডা ঠান্ডা পেতে চান এসিতে তাহলে এই অপশনে রাখবেন, স্টার চিহ্নটা রাখবেন। আর দেখা যাচ্ছে ফ্যানের স্পিডটা যদি একটু বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু ঠান্ডাটা একটু দ্রুত হবে, সেক্ষেত্রে যে ফ্যান লেখা আছে। দ্বিতীয়ত হচ্ছে এক দাগ, দুই দাগ, তিন দাগ হয়েছে, চার দাগ হয়েছে, একটা অপশনেই কিন্তু চাপ দিবেন বাড়বে। দেখা যাচ্ছে ফুল যখন হয়ে যাবে তখন হচ্ছে যে আবার অটোতে চলে যাবে, এই একটা অপশনই। আর যদি এসি ঠান্ডা বেশি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে যে যদি আপনি বাড়ায় দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এসির নিয়ম হচ্ছে বাড়িয়ে দিলে ঠান্ডাটা কম হবে আর কমালে ঠান্ডাটা বেশি হবে। আর যদি আপনারা দেখা গেছে যে দেখেন এই যে ব্লেড আছে সামনের যে এই রিমোটের ফাংশনে যে চাপ দিয়ে দেন তাহলে ওই দেখেন আপনারা ওই যে প্লেটটা কিন্তু একটু উঁচু হচ্ছে আবার নিচু হচ্ছে। তো যদি কখনো দেখা গেছে সুইংয়ের প্রবলেম হয়, দেখেন সুইংয়ের অপশন দেওয়া আছে, এই সুইংয়ে চাপ দিলেই কিন্তু দেখা গেছে যে আপনার উপরে নিচে হবে। আর যে আরও দ্রুত ঠান্ডার প্রয়োজন পড়ে তাহলে দেখা গেছে এই যে টার্বো লেখা আছে, টার্বোতে চাপ দিয়ে দিলে কিন্তু ওর যত শক্তি আছে সবটুকু শক্তি দিয়ে আপনাকে ঠান্ডা দেওয়ার চেষ্টা করবে, ঠান্ডা দেওয়ার চেষ্টা করবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আইফিল হচ্ছে যে অনেক সময় রুমের ভিতরে আর্দ্রতা জমে যায়, দেখা গেছে অক্সিজেনের প্রবলেম হয়, সেক্ষেত্রে যদি আইফিলে আপনারা চাপ দিয়ে দেন তাহলে দেখা গেছে আপনার রুমের ভিতরে মোটামুটি হালকা অক্সিজেন তৈরি করে নেবে সে।
তারপর হচ্ছে এই যে আরও একটা অপশন আছে, এই অপশনটা চাপ দিলেও দেখেন এই যে আপনার এই যে গাছের মতন একটা চিহ্ন আসছে, এই যে এখানে রিমোটের অপশনের ভিতরে কিন্তু দেওয়াই আছে। এই অপশনের ভিতরে চাপ দিলে দেখা গেছে যে আপনার দেখা গেছে অক্সিজেন তৈরি করে ও। তো এছাড়াও যদি এসির রিমোটের ফাংশন কখনো ভুলে যান বা এসির কোনো প্রবলেমে পড়েন তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমরা প্রফেশনালভাবে এসি রিপেয়ারের কাজগুলো করতেছি দীর্ঘ 13 বছর যাবৎ, মানে কোন এসির কী প্রবলেম আপনারা আমাদেরকে ফোনেও যদি বলেন তাহলে আমরা বুঝতে পারবো। বোঝার পরে আপনাদেরকে বলে দিলে যদি ছোটোখাটো প্রবলেম হয় আপনারা নিজেরাই কমপ্লিট করে নিতে পারবেন।